পাঁচ উইকেট পাইছিলাম আর কি এনসিএলে। তো আমি আশা করেছিলাম যে নাইনটিন টিমে ডাক পাবো। দেখছি, দেখার পর কষ্ট লাগছিল। তো আমি লাইফে ফার্স্ট টাইম কষ্ট পাইছি, আর জীবনে কষ্ট পাইনি।
এজ লেভেল খেলায় একবার বল করছিল তখন মনে হয় এইটিনে, সেই সময়ও দেখছি দুই ড্রপে বল করছে। ওই নিউজিল্যান্ডে যায় দেখি দুই ড্রপে বল করছে, দুই ড্রপে না দুই ড্রপে বল করছে।
তো আকবর ভাই আমার বলছে রিশাদ এই নেক্সট টাইম টাইম করবে। তো তামিম ভাই যখন বলছে না, কথা শুনছে যখন কানে, তামিমের চোখে কিছু দেখতেছে না, এইদিকে একবার এইদিকে একবার দেখতেছে।
আর স্যার লেগ সাইডের ফিল্ডারগুলো সব উপরে যাতে আমি বাউন্ডারি খাই স্যার।
এখানে যেখানেই খেলেন ভালো খেলেন, দোয়া থাকে।
আর ওই যে ওই যে একটা বানানাটা কি করে তোর এখানে?
না আমি কি বলবো, আমি তো এই চ্যাম্পিয়নের পার্ট না, মানে চ্যাম্পিয়ন টিমে ছিলাম না, চ্যাম্পিয়ন টিমে ছিলাম না, কিন্তু আমি পার্ট ঠিক আছে।
ওটা ওটাই জানতে চাচ্ছি, মানে কিভাবে কি হলো, এখন আমরা ওটাই জানতে চাই, তুমি ছিলা কোথায়
কিভাবে কি এটা স্যার বলতে পারে, স্যার সিলেকশন প্যানেলে ছিল, স্যার বলতে পারে।
বলো বলো
স্যার তখন তো নাইনটিন টিমের সিলেকশন ছিল, তো স্যার হ্যাঁ,
আর এই ভিডিও কাটে দিব, এই ভিডিও দিব না, এটাই মজা হবে, এটাই থাকবে।
বলো বলো বলো।
তো তখন আমার ওরকম ভালো পারফর্ম করতে পারতেছিলাম না। তো স্যার বলতেছিল এখন তো সবার যায় ক্রিকেটে যাইতেই পারে স্বাভাবিক। তো হয়তোবা আমারও এরকম ভালো ইয়া করতে পারতেছিলাম না, এনসিএল চলতেছিল তখন। তো আমি আশা করতেছিলাম যে ভালো খেলে হয়তো বা টিমে আসতেও চিন্তা করা যেতে পারতো আর কি। তো আমি পাঁচ উইকেট পাইছিলাম আর কি এনসিএলে। তো আমি আশা করেছিলাম যে নাইনটিন টিমে ডাক পাবো। তো ওই সময় বগুড়া ক্যাম্প চলতেছিল মনে হয়। তো দুই দিন পরে আমার ন্যাশনাল টিম ইয়া নাইনটিন টিম দিছে আর কি। তো দেখছি, দেখার পর কষ্ট লাগছিল। তো আমি লাইফে ফার্স্ট টাইম কষ্ট পাইছি, আর জীবনে কষ্ট পাইনি।
আচ্ছা এখানে না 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 এটা থাকো, এই এই কষ্ট, এই কষ্টের কথা আমি কই।
এখন বাকিটা স্যার বলবে।
আমরা ওই যে আকবরের কষ্টটা আমার মনে আছে, সেটা হলো ইংল্যান্ডে যে এক ম্যাচে তিন ওভার বোলিং করছে, জয় আর হৃদয় মিলে কিন্তু বাকি সাত ওভার মিলেছিল, ওইটা কিন্তু আকবরের কষ্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, আর বাকিটা স্যার জানে।
না না না, এই না কষ্ট কিছু নেই, কষ্ট পেয়ে যে কি করা যায় সেটা কিন্তু রিশাদ প্রমাণ করছে, সো এটা তো ভালো।
স্যার আমি বলি যে আমার আমি ভালো কথা বললে সহ্য করতে পারে না তামিম ভাই, খারাপ কথা বললে সহ্য করতে পারে না। এখন এটার বিচার আপনারা করেন, এখানে সবাই আছেন যেহেতু।
এখানে এই, তার আগে এটা বলো, এখানে এখানে মুরব্বি কে কে আছে? মুরব্বি কে?
আচ্ছা আমি বলি, আমি বলি
বল কেন দিল আকবর বলটা, কেন দিল? একসাথে সবসময় থাকে, একসাথে সবসময় থাকে দেখে ফ্রেন্ড দিয়ে দিছে বল।
আচ্ছা তামিম ভাই বলবে। আচ্ছা এখানে আমি বলি, এখানে মুরব্বি কে কে আছে? মুরব্বি এখানে আমাদের সবচেয়ে সিনিয়র মুরব্বি হচ্ছে একজন, দুইজন, তিনজন। না না না, এখানে দেখতেছে ক্যামেরা তো চলতেছে গাড়ি। এই যে হৃদয় ভাই আর আকবর ভাই,
তাহলে তুমি বিচারটা কার কাছ থেকে চাচ্ছ?
মানে যে সবচেয়ে সিনিয়র,
হ্যাঁ
তামিম মনে করো অন্যায় করছে, তামিমের বিচারটা তামিমের কাছে যাবে। সিনিয়র আরেকজন মুরব্বি কার কাছে যাবে?
সবচেয়ে সিনিয়র
ফেয়ার ফেয়ার করবে এরকম একজন।
ভাই বগুড়া বিচার খাই দেবো, বগুড়া বগুড়া বিচার।
না। আচ্ছা হৃদয় ভাইটা আপনি বলেন।
একবার ষোলো গেছে কিন্তু উনিশ বলো না আবার।
কোন ব্যাপারে?
বোলিং এর ব্যাপারে
ওই যে একবার বোলিং করছিল না, আমার কাছে মনে হয়েছে যে তামিম তো কোনোভাবে বল পাওয়ার মতো মানে অবস্থা নাই। ওর বল ওই এজ লেভেল খেলায় একবার বল করছিল তখন মনে হয় এইটিনে, সেই সময়ও দেখছি দুই ড্রপে বল করছে। ওই নিউজিল্যান্ডে যায় দেখি দুই ড্রপে বল করছে, দুই ড্রপে না দুই ড্রপে বল করছে না, একবার দুই ড্রপে করছে না একটা বল।
আন্ডার নাইনটিনের সব থেকে খারাপ ইকোনমিক বলার হলো Tanzid Tamim, এক ওভারে উনিশ রান।
ভাই আপনাদের কাছে বোলিং দিব না, আপনি চেতেছেন।
ভাই আমি একটা কথা বলি স্যার, প্রিমিয়ার লিগ কথা, এই লাস্ট ইয়ার প্রিমিয়ার লিগ, আমি আর আকবর ভাই এক টিমে, তামিম ভাই এক টিমে। তো আকবর ভাই আমার বলছে রিশাদ এই নেক্সট টাইম টাইম করবে। তো তামিম ভাই যখন বলছে না, কথা শুনছে যখন কানে, তামিমের চোখে কিছু দেখতেছে, এইদিকে একবার, এইদিকে একবার দেখতেছে। তো বলটা তখন দিছে একবারে কিপার আছে, তাহলে এই দিক থেকে এই দিকে মানে পাঁচ হাত দূরে চার দুইটা খাইতে মানে আকবর ভাই আটকে দিয়েছে লম্বা এই দেখে আর কি। তো তামিম ভাই এখন তুমি কিছু বলো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেভাবে বললা এটা প্ল্যানিং করে তোমরা ইয়া তোমরা করো। এটা নিউজিল্যান্ড আর ইয়া প্রিমিয়ার লিগে স্যার সেম কাহিনী হয়েছে, যে পাশে ছোট রাইটি দেয় স্যার ওই পাশ থেকে ইচ্ছা করে দেয়। না না না, আর স্যার লেগ সাইডের ফিল্ডারগুলো সব উপরে যাতে আমি বাউন্ডারি খাই স্যার। অবশ্যই এটা অন্যায় হয়েছে, নেক্সট টাইম চেষ্টা করবো আরো ভালো বোলিং করার।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা রে?
এই তো স্যার আলহামদুলিল্লাহ, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি রে।
স্যার? এখন তো তামিম আপনার সব মানে স্বীকার করতেছে না যে আপনি এতটা সাপোর্ট দিচ্ছেন, আপনি ওকে ছেলের মতো দেখছেন। ও এখন কয় কি কে বলছে দেখ এরকম করতেছে, দেখছেন
চেতাই এই আমার একটু দিও, চেতাই দিই, চেতাই দিই।
আরে দিছে তো ওইভাবে। স্যার এই যে আমাদের টিমের বুড়া একটু কথা বলবে।
স্যার স্যার আমার একটা কথা, আমার আমার একটা কথা, এই যে আমাদেরকে এত জোরে জোরে যে ক্যাচিং মারতেন, ফিল্ডিং মারতেন, এটা কি আপনারা ভয় পাওয়ার জন্য মারতেন নাকি ভালো ফিল্ডিং করার জন্য মারতেন বলেন তো?
আহ, হ্যাঁ বলেন। হ্যাঁ, ভালো ফিলিং করার জন্য। আচ্ছা,
জীবনও না। তাই- তাইলে যে ভদ্র ভাষা, ভদ্র ভাষাগুলো যে বলতেন, এগুলা এগুলার কাহিনী কি?
ওইটি তো মনে করে তোরা ইউজ টু করতাম, তোরা আবার কেউ তোরা গালি দিব না, তোরা তো আগের তো অবস্থা এই জন্য দিতাম।
না যাই হোক স্যার, আপনি মানে জোরে জোরে মারেন আর যাই করেন, আমাদের ফিল্ডিং কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে
না সবাই,
স্যার। খুশি হেন না, খুশি হেন না, বাটার মারি নাই, খুশি হেন না।
না না, সবাই তো সেফ ফিল্ডিং করতে চায়, বুঝছ না, ভবিষ্যৎ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে।
আপনার তো ভবিষ্যৎ আছে, ওই চিন্তা ছাড়ে আপনার সব বন্ধ হয়ে যাচ্ছে নাকি আপনার?
স্যার এই যে তামিম কথাই কইতেছে না স্যার।
নাই তো, নাই নাই, নেটওয়ার্ক নাই হয়ে গেছে। দেখো ঘুমাই গেছিলেন নাকি?
হ্যাঁ, শুয়ে গেছিলাম রে।
হ্যাঁ, এত ডিসিপ্লিন কবে থেকে হলেন? আরো ডিসিপ্লিন আগে হলে খুব ভালো হতো, আরো প্লেইং মানে কেরিয়ারে।
তোদের থেকে তোদের থেকে শিখতেছি এখন।
যাক, তো আমরা আমরাও আমরাও আপনাকে শেখাইতে পেরেছি, এটা তো আমরা
আচ্ছা, নতুন ভাবে শুরু করবো তো আবার, এমন চিন্তা করতেছি আবার খেলায় ফিরে আসবো আবার মনে হচ্ছে।
না, ঠিক আছে, ওটাই ভালো। যেখানে যেখানেই খেলেন ভালো খেলেন, যেখানে যেখানেই খেলেন ভালো খেলেন, দোয়া থাকে।
আর ওই যে ওই যে একটা বানানাটা কি করে তোর এখানে?
আপনাকে লাইনে রাখা যাচ্ছে না।
কাটে দিছে, টাইম কাটে দিছে।
আমরা বললেই দোষ, এই যে এই যে কলা আমরা বললে দোষ, আরেকজন বললো কিছু না।
আমি কল পাওয়ার হিস্ট্রিটা বলি, মানে আমি এশার নামাজ পড়ে যখন রুমে ঢুকি তখন তখন দেখি যে সাপাক স্যার ফোন দিছে। তো ফোন ব্যাক করলাম স্যারকে, ফোন ব্যাক করার পরে বললো যে তোর পরশু দিন ফ্লাইট, তো চলে আয়, আজকের মধ্যে চলে আয় মিরপুর একাডেমিতে। আমি বললাম আচ্ছা ঠিক আছে স্যার। তারপরে আবার আমি একটু ভাবলাম যে সামনে আবার ওয়াইসিএল খেলা, তো ওয়াইসিএল খেলা আমি বললাম যে ওয়াইসিএলে তো বাসে করে নিয়ে যেত আমাদেরকে তখন, তো তখন তখন ফ্লাইটে কেন নিয়ে যাবে? তো আমি আবার ফোন দিলাম যে স্যার আমি কি ওয়াইসিএলের জন্য আমাদেরকে প্লেনে টিকিট করে দিয়েছেন? বলছে আরে বেটা না, তুই সাউথ আফ্রিকা যাবি ওয়ার্ল্ড কাপে। তো পরে একটু খুশি খুব। তো আল্লাহর কাছে দোয়া করতাম যে সবসময় একটা যে যদি বিদেশে যাই, ট্যুরে যাই, অ্যাটলিস্ট যেন টিমের সাথে যাই, মানে তখন তো একটু ছোটো স্যার, ভয় টয় লাগে।
এখন বড় তো।
তো তো আল্লাহর কি কাম যে গেছি, একাই গেছি। তো এই যাওয়ার হিস্ট্রি বলতে লাগলে শেষ হবে না, এক পাগল ছিল সাথে, বহু জায়গায় আটকায় গেছিলাম, এমনি ভয়ে ছিলাম, ওই পাগলের জন্য আরো বেশি ভয়ে ছিলাম। তো একটা হেভি জার্নি ছিল স্যার একটা নাইনটিন এটা আমার জন্য।